Hi friends, welcome back to my channel. আজকে পুকুরে মাছ ধরতে আসলাম খেপলা জাল নিয়ে, নৌকায় করে। বিলের কাছে পুকুর। দেখা যাক মাছের সাইজ কি হয়েছে, দেখা যাক। প্রথম খেপটা দিলাম, এবার কীরকম কি মাছ ওঠে দেখা যাক। দেখা যাক কি মাছ ওঠে। খালি পুঁটি বাঁধিছে মাছ। এই দেখো, কলাই একটা বেঁধে গেছে বড় একদম। সব গালে পড়ে গেছে না মাছ।
মাছের লালা হয়ে। মাছ দেখো, আস্তে। এইটুকু এইটুকু ছাড়া হয়েছে। হ্যাঁ,
এই নারকেলটা জল নাই, এই যে জল আছে।
দেখি এটা কি মাছ বল। এটা ধর, এই বড়টা ধর, এই বড়টা ধর তো, এই বড়টা ধর, বড়টা উঠা, বড়টা উঠা।
ওরে মাজালি মাজালি রে, আমার খাইয়ে ফেলছে মাজালি।
হ্যাঁ,
সেন্তি স্যার ফাঁসাই মুছতে চাই না। ওই ওই গামলাটা আবার ফোনের মধ্যে ঢুকে যাবে।
গামলায় রাখ। হ্যাঁ, আরেকটা বের কর,
এই বড়টা নে। হ্যাঁ তোল, দুই হাত দে, দুই হাত দে, দুই হাত দে, ওই হাত দিয়েও তোলো। এটা কি মাছ?
রাখ। হ্যাঁ, বের কর, এখান থেকে বের কর, এখান থেকে বের করো, ওটা রাখো ওখানে। হ্যাঁ, এখান থেকে বের করো, বড়টা ধরো, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে। হ্যাঁ ধরো,
তোল, এটা নে, এনে এনে এনে, হ্যাঁ যে নে, ওটা নে, এটা নে, এটা নে, এই হাত দিয়ে ধর,
ওরে মাজালি মাজালি রে,
দুই হাত দিয়ে ধর।
ধর, ধর, দুই হাত দিয়ে ধর, ধর,
খালি কামড়াচ্ছে। দেখে কতটি মাছ দেখো, নারকেলের মধ্যে খালি মাজালি।
ধর।
আর সকালে নারকেল ছোড়াতে বুঝে।
সেরা বেরোইছে।
আরেকটা বের কর বালতির থেকে। এই রাখ ওখানে। হ্যাঁ, ওটা ধর, ওইটা ধর, বড়টা ধর। এই বড়টা ধর, ওখানে না, ওই বড়টা ধরো, বড়টা ধরো, হ্যাঁ ওখানে রাখো, ওই বড়টা ধরো, হ্যাঁ তোলো, হ্যাঁ ওই যে ওই বালতির থেকে আরেকটা বের করো, হ্যাঁ বের করো, বের করো, হ্যাঁ নিয়ে আসো, হ্যাঁ দেখি, হ্যাঁ আরেকটা বের করো, বড়টা, ওইটা না বড়টা, হ্যাঁ বড় বড়টা, হ্যাঁ হ্যাঁ কি হলো, হ্যাঁ বের করো, আরেকটা বের করো, বড়টা, এইদিকে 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 বের কর।
এটা কি মাছ?
ওটা হচ্ছে পুঁটি মাছ।
এটা এটা পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি মাছ? হুম, ওটা কি মাছ?
এটা মাছ।
দেখি কই পুঁটি মাছ, দেখি দেখাও আমারে, দেখি আমার দিকে তাকাও।
এই যে মাছ।
হ্যাঁ এটা বলো, এটা পুঁটি মাছ। ওটা কি? ওটা কি মাছ?
তা কোন জায়গায় নিয়ে আসছিস? ওই জায়গা রাখে দাও, ওই জায়গা রেখে দাও, ওই জায়গা রেখে দাও, ওই জায়গা রেখে দাও। হ্যাঁ।
নাইকেলে যে বেতারে।
আরেকটা বের কর, এই যে এই জায়গাতে বের কর, এই যে বের কর, এই জায়গা থেকে বের কর, এই জায়গা থেকে বের করো, এখান থেকে, এখান থেকে বের করো, হ্যাঁ থাক, এখান থেকে বের করো, ওই বড়টা বের করো, হ্যাঁ এই বড়টা বের কর, ওই বড়টা, হ্যাঁ হুম বের কর বড়টা,
ওইটা কই? ওইটা কই?
ওই যে
ওই যে ওই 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 যে বড়টা, ওই যে বড়টা, ওই যে মাছ বড়টা বস।
বড়টা বের কর, হুম হ্যাঁ হ্যাঁ রাখ, হুম এখান থেকে বড়টা বের কর, হ্যাঁ এটা তো ছোট, ওই বড়, এইটা ধর, এইটা এইটা এইটা, হ্যাঁ ধর, লেজ ধর, লেজ ধর, ওইটা না, এইটা, এইটা ধর, হ্যাঁ এটা লেজ ধর, হ্যাঁ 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 বের কর, ধর ধর ধর, হ্যাঁ ধর জোরে, হ্যাঁ
পাউ দিছি, পাউ দিছি,
হ্যাঁ কেন পাও দিছো?
মাছ খুশি।